হ্যালো গাইস, লাইক করো।
এই দেখো ডোডো কি বলছে, কি বলছো
হ্যালো গাইস, লাইক করো।
বাবা? এও মানে ফোন দেখে দেখে শিখে গেছে হ্যালো গাইজ লাইক করো, এটা বলতে হয়। মানে আজকালকার বাচ্চাদের।
হ্যালো লাইক,
যাই হোক, না তোমাদের মাসে মাসে দাম বাড়িয়ে দিচ্ছ। Hello everyone, welcome back to my channel. আমি মৌমি চলে এসেছি তোমাদের সাথে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে এখন বাজে হচ্ছে দশটা, আর আজকে হলো ধনতেরাস। তো happy Dhanteras to all of you. ডোডোকে school থেকে নিয়ে এসেছি। তো এখন দেখো বিছানার একটু সেট করে নিই, দেন ঘরের কাজ আছে। আজকে সারাদিন অনেক অনেক কাজ আছে, ব্যস্ত আছি, তো সঙ্গে থাকো আর কি কি করছি সেটাও দেখো। আর ভালো লাগে ভিডিওটাকে কিন্তু প্লিজ একটু লাইক আর কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে নিও।
সো রান্নাঘরের কাজগুলোকে কমপ্লিট করে নিচ্ছি, কারণ রান্নাটা হয়ে গেলে না সব কিছু তাড়াতাড়ি করা যাবে। আর আমারও নিজেরও নিজের জন্য একটু টাইম দিতে হবে, কারণ আমি অনেক দিন ওয়্যাক্স করিনি, তাই ঘরেই আজকে তাড়াতাড়ি একটু ওয়্যাক্স করে নিচ্ছি।
হ্যালো লাইক,
আর বাচ্চাদের যাই হোক, দুপুর থেকে না আর ভিডিওটা ঠিক আছে, চুপ
লাইক করো। হ্যালো গাইস, লাইক করো।
চুপ, দুপুর থেকে আর ভিডিওটা অন করিনি, কারণ দুপুরবেলা সারা দুপুর ডোডো জেগেছিল আর আমাকে একটু ঘুমোতে দেয়নি। আর এখন হচ্ছে রেডি হয়ে বেরোচ্ছে, অনেকগুলো কাজ আছে। এক তো ধনতেরাসে না সোনা টোনা কিছুই কিনবো না এবছর, দেখি কিছু কিনতে পারি কিনা, কারণ সব থেকে বেশি ল্যাদ লাগছে না সোনার দোকানে এত ভিড় সেটা দেখে। তো যাই হোক, তারপরে আর ডোডোর সব বন্ধুরা আসবে হাইল্যান্ড পার্কে, আমরা সেখানে যাবো।
মামা, মামা, মামা।
তো সকাল থেকে মানে দুপুর থেকে আর অন হয়নি, কারণ ডোডো সারা দুপুর খুব জ্বালিয়েছে, কারণ ও আজকে ঘুমোয়নি, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল। তিনটের সময় উঠে ভাত খেয়েছে, তারপর তো ঘুমায়নি, ইভেন আমাকেও ঘুমাতে দেয়নি। তো সেই কারণে না আর ভিডিও করিনি। বাট এখন সন্ধে হয়ে গেছে আর আমি এখন রেডি হয়ে বেরোচ্ছি, অনেকগুলো কাজ আছে। আমার কটা শাড়ি ফলস পিকো করতে দেওয়া আছে, সেগুলো নেব। আর আমার শাশুড়ি চশমা বানাতে দেবো, কারণ পাওয়ার দিয়েছিল, সেই চশমাটা না বানাতে দেওয়া হয়নি, তো চশমাটা বানাতে দিতে যাব। আর ডোডো এখানে বসে ফোন দেখছে, ডোডোকেও রেডি করবো, ডোডোকে নিয়ে বেরোবো, কারণ ডোডোরও ফ্রেন্ডরা আসবে, আমরা হাইল্যান্ড পার্কে মিট করব। তো সেখানে আজকে একটা ওদের বাচ্চাদের মিট আপ হবে, তো সেখানে যাব। তো সেই জন্য একেবারে পুরো রেডি হয়ে ঘরের কাজবাজ সব করে নিয়েছি। রাতের খাবারটাও বানিয়ে রেখে দিয়ে গেছি, যাতে ইনকেস দেরি হলে ওদের চাপ না হয়। তো চলো আমি রেডি হয়ে বেরিয়ে পুরো, তারপরে আবার কন্টিনিউ করছি ব্লগটা।
জাম্পিং চড়বে?
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the
Dodo তো ওর ফ্রেন্ডের সাথে এসে এখানে প্রচণ্ড মজা করেছে। ও তো এই গাড়ি জাম্পিং এইসব করেই টাইম কাটিয়ে দিচ্ছে, আর দৌড়াদৌড়ি তো মানে আনলিমিটেড করেছে। তারপরে ওখান থেকে ওপরে গিয়ে একটু কেএফসিতে সবাই মিলে বাচ্চাগুলোকে স্পেশালি একটু খাওয়া দাওয়া করালাম। আর নিজেরা তো আড্ডা মারার সময় পাইনি, কারণ ট্রাস্ট মি বাচ্চা নিয়ে গেলে না আর আড্ডা মারাই হয় না। তো যাই হোক, এদের পেছনেই দৌড়ে দৌড়ে টাইমটা কীভাবে কেটে গেল বুঝতেই পারিনি। তারপরে বাড়ি ফিরলাম। তো আজকে চলো ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে আবার নেক্সট ডে। আর ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে নিও। টাটা।